নমস্কার বন্ধুরা, সবাইকে প্রথমেই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা জানাই। আর নববর্ষের দিন স্পেশাল একটা রেসিপি হবে না সেটা কি করে হয়, তাই তোমাদের কাছে আজ নিয়ে এসেছি চিকেন চাপের পারফেক্ট রেসিপি নিয়ে। একদম ঘরোয়াভাবে খুব সহজ পদ্ধতিতে আমি আজ রেসিপিটি করে দেখাচ্ছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি চিকেন চাপের একটা মশলা করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি প্রথমে ফ্রাইং প্যানে কিছুটা রিফাইন অয়েল বা সাদা তেল দিয়ে দিলাম। সেই তেলের মধ্যে কিছুটা কাজু বাদাম। এখানে কাজু বাদামগুলো আমি একটু ফাটিয়ে নিয়েছি, মানে মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। এবার বাদামটাকে বেশ লালচে রং ধরে ভেজে নিলাম। দেখো বেশ একটু কালার ধরে গেছে। এবার এখানে আমি অ্যাড করব এক চামচ পোস্ত, আর দেব এক চামচ চারমগজ। এক চামচ দিয়েছি, আরও হাফ চামচ চারমগজ আমি দিচ্ছি। এবার এক মিনিট ধরে পোস্ত, চারমগজ আর কাজু বাদাম বেশ ভালো করে ভেজে নেব। বেশ লালচে রং ধরে সব কিছুকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করছি কিছুটা ব্রেস্তা, মানে পেঁয়াজ ভাজা, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম। ব্রেস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা জল। যেহেতু এই মশলাটা আমি শিলনোড়াই বেটে নেব, তাই জলের পরিমাণ একটু কমই দিচ্ছি। তবে তোমরা যদি মিক্সিতে বেটে নিতে চাও তাহলে জলের পরিমাণ এর থেকে একটু বেশি দিতে পারো, তাহলে মিক্সিতে বাটাটাও খুব ভালো হবে আর জলটাও ফুটিয়ে নেওয়া হবে। তবে আমি যেহেতু শিলনোড়ায় বেটে নিচ্ছি তাই জলের পরিমাণ একটু কম দিয়েছি। আঁচটাকে বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে আমি বেশ ভালো করে বেটে নেব। চলে এলাম মাংসের কাছে। মাংসটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর মাংসের পিসগুলো কিন্তু আমি বেশি বড় করিনি, যেহেতু ঘরোয়াভাবেই আমি রান্নাটা করতে চাইছি। প্রথমেই দিয়ে দিয়েছি কিছুটা আদা রসুনের পেস্ট আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ, আর দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ি। ব্যাস, আর কোনো মশলাই এখানে আমি দিচ্ছি না। সব কিছুকে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। একটু টাইম ধরে ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে মিশিয়ে নিয়েছি। তবে তোমরা যদি চাও মাংসের পিসগুলো কিন্তু বড় করে ঠিক এই একই প্রসেসে রান্নাটা করতে পারো। ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি। এবার চলে যাব অন্যদিকে মূল রান্নায়। চিকেন চাপ করার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। এখানে আমি দু চামচ মতো ঘি দিয়েছি। তবে তোমরা যদি চাও এখানে পুরোটা রিফাইন অয়েল দিয়ে রান্নাটা করতে পারো।
আমি কিছুটা ঘি দিয়েছি আর কিছুটা রিফাইন অয়েল অ্যাড করলাম। তোমরা শুধু রিফাইন অয়েলও অ্যাড করতে পারো বা অর্ধেক ঘি আর অর্ধেক রিফাইন অয়েল দিয়েও রান্নাটা করতে পারো। দিয়ে দিলাম তিনটে এলাচ, এলাচগুলো অবশ্যই ফাটিয়ে দিয়েছি, দু টুকরো দারচিনি আর তিনটে লবঙ্গ। ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়ে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে সেই টাইমে অ্যাড করছি এক চামচ আদা রসুনের পেস্ট। নেড়েচেড়ে যখন আদা রসুন থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে সেই টাইমে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, দুটোই কালারের জন্য অ্যাড করলাম। তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে অ্যাড করব বেটে রাখা মশলাটা, যেটা আগেই আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। কাজু বাদাম, ব্রেস্তা সব মিলিয়ে যে মশলাটা পেস্ট করে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম। যেহেতু আমি শিলনোড়ায় বেটেছি তাই কিন্তু একটু টাইট আছে, আর জল দিয়ে যদি মিক্সিতে করা হতো তাহলে কিন্তু অনেকটা হালকা হতো। তাই মশলা ধোয়া একটু জলও আমি একই সঙ্গে অ্যাড করে দিলাম। মশলাটাকে তেলের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করছি হাফ বাটি মতো দুধ। এখানে গুঁড়ো দুধ আমি লিকুইড করে গুলে নিয়ে অ্যাড করছি, তবে তোমরা দুধ না দিয়ে দইটাও অ্যাড করতে পারো। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। যখন দেখবে খুব সুন্দর এরকম তেল ছাড়া শুরু করেছে সেই টাইমে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। মাংস দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব একটু টাইম ধরে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। এখানে দশ মিনিট ধরে মাংসটাকে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব, আর আঁচটাকে অবশ্যই কমিয়ে রাখবে। দশ মিনিট পর আমি ফিরে আসছি। তো দেখো ঢাকনি তুলে নিলাম। এই অবস্থায় কিন্তু বেশ তেল ছেড়েছে, আর মাঝে কিন্তু দুবার আমি ঢাকনি তুলে নেড়ে দিয়েছিলাম। তো দেখো অনেকটা তেলও ছেড়েছে আর মশলাটাও খুব ভালো কষানো হয়েছে। মাংসটা কিন্তু অনবরত লো ফ্লেমেই পুরো রান্নাটা করতে হবে, যেহেতু এখানে আমি জলের ভাগ একদমই কম দেব, তাই লো ফ্লেমেই পুরো রান্নাটা করব। এখানে যেহেতু একটু শুকনো ভাব আছে, আমি আরেকটু গ্রেভি চাইছি, তাই একটু জল অ্যাড করে দিচ্ছি। তোমরা যে যেরকম গ্রেভি চাইছো সেই হিসেবেই জলটা অ্যাড করবে। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে জলটা অ্যাড করে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম।
আবারও একটা ঢাকনি দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট আমি মাংসটাকে জ্বালিয়ে নেব, যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফ্লেমটাকে কমিয়ে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি আর পাঁচ মিনিট পর তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, আমাদের রান্না কিন্তু নাইনটি পারসেন্ট হয়েই গেছে। পাঁচ মিনিট পর তোমাদের কাছে চলে এলাম। তো দেখো, রেসিপি আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। হাই ফ্লেমে এক মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে আমরা কিন্তু গরম গরম সার্ভ করতে পারি নান পরোটার সঙ্গে। জাস্ট দিনটাই জমে যাবে এইরকম রেসিপি যদি তৈরি করা যায়। তো বন্ধুরা, তোমরা যে যেরকম গ্রেভি চাইছো সেই হিসাবে জাল করে নেবে। ফ্লেমটা অফ করে দিলাম। তো বন্ধুরা, দেখতেই পারছো কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, এইভাবে একবার হলেও ট্রাই করতে পারো, ভীষণই ভালো হয় খেতে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা, আর বন্ধুদেরকেও শেয়ার করে দিও। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই।